আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা ছোট্টরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখো আন্টি তোমাদের সবার হাতে একটা করে বেলুন দিয়েছি আর একটা দাগ দিয়ে দিয়েছি গোল করে। আজকে তোমাদের খেলা হচ্ছে যে যার হাতে যে বেলুন আছে তোমাদেরকে সেই বেলুনটা কি করতে হবে, সেভ করতে হবে। আর আরেকজন কি করবে, সে বেলুনটা কি করবে, ফুটানোর চেষ্টা করবে। যার বেলুন শেষ পর্যন্ত থাকবে হাতে সে হবে আজকে আমাদের উইনার, ঠিক আছে? আর আমাদের উইনার পাবে পঞ্চাশ টাকা, ঠিক আছে? যে দাগের বাইরে যাবে না, দাগের বাইরে গেলে আউট। Ready, start. এই সুমাইয়া যাও, এই সুমাইয়া আউট, হাবিবা আউট। তাহলে আজকে আমাদের এই বেলুন ফুলানো খেলাতে, হ্যাঁ হ্যাঁ হাবিবা, সুমাইয়া, সাবিকুন ওরা তিনজনই আউট হয়ে গেছে। আর আমাদের নুসরাত দাগের বাইরে চলে গিয়েছিল, যেটা নুসরাত আউট। তাহলে আজকে আমাদের এই বাচ্চাদের বেলুন ফুটানো খেলাতে উইনার হচ্ছে নাফিসা, আর আমাদের নাফিসা পাচ্ছে পঞ্চাশ টাকা।